Hey guys, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো এটা হচ্ছে পাঁচ তারিখের বিকালের ভিডিও। তো আমি আর দিদি গিয়েছিলাম কৃষ্ণনগর কিছু বাজার করতে, কারণ ওর জন্যে গেছিলাম স্পেশালি, আমার জন্য না, কারণ ও যাবে দীঘা পুরী ঘুরতে, তো ওই জন্য শপিং করার ছিল কিছু, তো গিয়েছিলাম ওর সঙ্গে। তো আমিও কিছু কিনে নিলাম খুঁটিনাটি জিনিস। তো ওর জন্য একটা জুতো নিয়ে নিয়েছিলাম, মানে আমার বরের জন্য, আর এই গেঞ্জিটা নিয়ে নিয়েছিলাম ওর জন্য, আর আমি একটা কুর্তি নিয়েছিলাম। আমি কিছু নেবো বলে যাইনি, তো গিয়ে নেওয়া হয়েই যায়। আর তো আমার কুর্তিটা দেখো পিঙ্ক কালারের, বেশ খারাপ লাগছিল না, ভালো নেওয়ার ইচ্ছে ছিল না, তো তাও নিয়েই নিলাম একটা। তো আর এবার দেখাই আমারগুলো এই তিনটেই নিয়েছি, আর কিছু নিইনি। তো বললামই তো দিদির জন্য গিয়েছিলাম, তো দিদি কী কিনলো সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে থ্রি পিস। তো এটার সাথে একটা প্যান্ট আছে অন্য। এই কুর্তিটা তোমাদেরকে বলি, এই কুর্তিটা দিদি আবার পরের দিনকে গিয়ে পাল্টিয়ে নিয়ে এসছে, কারণ ওর ভালো লাগছিল না পরে, তো ওই জন্য ও পাল্টিয়ে নিয়ে এসছে। এই কুর্তি একটা ওড়না নিয়েছিল, এই ওড়নাটা আমারও খুব পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছিল ওড়নাটা। দেখো কি সুন্দর, কালারটাও খুব সুন্দর লাগছিল। এই একটা গেঞ্জি নিয়েছে, এটা হচ্ছে জামাইবাবুর জন্য নিয়েছে। আর তার সাথেও আরও অনেক কিছু ছিল জামাইবাবুর জন্য, প্যান্ট ট্যান্ট ছিল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই নাইটিটা নিয়েছিল দিদি। এগুলো সব কিন্তু দিদির শপিং তোমাদের সাথে শেয়ার করছি, আমার না এগুলো। আর এইটা একটা কুর্তি দিদির, এটাও হচ্ছে পিত্তি কালারের, খুব সুন্দর লাগছিল। কালারটা অতটা আসছিল না ফোনের ক্যামেরায়, তো খুব সুন্দর লাগছিল। আর ও অনলাইনেও তিন চারটে কুর্তি নিয়েছিল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই দেখো, তারপরে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এ দেখো বাবা কেক নিয়ে এসে দিয়েছিল, কেকটা খেলাম, তারপরে চা খেলাম, তারপরে মালা গাঁথতে বসে পড়েছিলাম। তো মালা গাঁথেনি প্রায় এক দেড় বছর হয়ে গেল, কতদিন পর ফুল দেখে আমি বললাম যে আমিও একটু মালা গাঁথবো, তো ওই জন্য। তো তোমাদের ওইদিকে এইরকম ফুল থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আমাদের জমির ফুল, প্রথমবার লাগিয়েছি। এমনি তো আশেপাশে সবাই ফুল লাগায়, তো আমাদের জমিতে প্রথমবার এই ফুল চাষ করেছে। তো তারপরে মালা টালা গেঁথে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম একটু পার্লারে যাওয়ার জন্য, কারণ এক বছর হয়ে গেল চুল কাটেনি। চুলের আগার মানে কি বলবো অবস্থা এত খারাপ না, তো কি বলবো। দেখো কত বড় বড় চুল হয়ে গেছিলো, আর আমি কেটে পুরো শেষ করে ফেললাম। আর দিয়েছিলাম আমি স্টেপ কাট, কারণ স্টেপ কাট দিতে গেলে না আস্তে আস্তে কাটা পড়েই যায়, ছোট ছোট হয়েই যায়, ওই জন্য আর চুলের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। আর এই গরমে আর পারছিলামও না, সহ্য হচ্ছিল না। তো তারপরে চুল টুল কাটার পর তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে আবার গিয়েছিলাম তোমার আমাদের এখানে হচ্ছিল অষ্টম প্রহর, আমাদের বাড়ির পাশেই। তো এই দেখো ভয়েসটা দিইনি, গান খুব সুন্দর হচ্ছিলো কিন্তু ভয়েসটা আমি দিতে পারিনি কারণ কপিরাইট পড়ে যায়। এমনিই ভিডিও কিছু করিনি তাই কপিরাইট পড়ে যায়, কি আর বলবো বলো। আর এই দেখো বান্ধবীর সাথে অনেক দিন পর দেখা হলো, অনেক কথা হলো, তো কতদিন পর দেখা হলো।
তো দিদা এসেছিলো, দিদা বাড়ি যাওয়ার সময় আমার বিয়ে হয়ে গেছে তার সত্ত্বেও আমাকে টাকা দিয়ে গেল। তো এই টাকাটার মূল্য অনেকের কাছে সামান্য হতে পারে, কিন্তু আমার কাছে এত ইমোশন আর এত ভালোবাসা জড়িয়ে আছে, কি বলবো, আমার মুখের বলার ভাষা নেই। আর তোমাদেরকে একটা কথা বলি, যা দাদু দিদা ঠাকুমা দাদু আছে সেই জানে যে এই ভালোবাসাটার মূল্য আসলে কী। আর যাই হোক, কথায় আসি যে এই দেখো সন্ধ্যা আরতি দেখতে আবার চলে এসেছিলাম। এখানেও ভয়েস দিতে পারিনি কারণ কপিরাইট পড়বে আগেই বললাম। তো তারপর সন্ধ্যা আরতি দেখে আমরা মচ্ছব টচ্ছপ খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আর তার সাথে আবার এ দেখো পুচকুটার সাথে দেখা হয়ে গেছিলো। তো এ খুব ভালো, কি সুন্দর সবার কোলে যায়, চুপ করে বসেছিল আমার কোলে, কিচ্ছু বলছিল না। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।